নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, আমার মেয়ে ঘুম থেকে উঠে ঘুরে এসেই এই দেখুন পাঁপড় খেতে শুরু করে দিয়েছে। তারপর আমি এবার রান্না করতে যাব। আমার মেয়ে আজ থেকে পড়তে যাবে। এই দেখুন, আমার শাশুড়ি মা কালকের কুন্ন কুটছে। আজকে রাত্রিরে আমাদের ছোলার ডাল আর আলু ভাজা হবে। এই দেখুন, ছোলার ডাল আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, প্রেসার কুকারে সিটি মেরে নেবো। আর আমার শাশুড়ি মা আলু কুটছে, আলু ভাজা। আমি ছোলার ডাল বসিয়ে দিয়েছি। এই দেখুন, আমার শাশুড়ি মা আলু কুটে দিয়েছে, আলু ভাজা হবে। এবার আলুটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখুন, ধুয়ে নিচ্ছি আলুটা ভালো করে। দেখুন, আমার আলুটা ধোয়া হয়ে গেছে।
শশাটা চারখানা করবো না দুখানা করবো?
এবার আলুতে এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, চারখানা করবো।
এইটা করো, এইটা করো,
এই দেখুন, এবার নুন হলুদ মাখিয়ে
তুমি এটা করো। সবজি খাচ্ছ তাহলে।
এ কাঁচকলা, কাঁচকলা।
এই দেখুন, আমি চা বসিয়ে দিচ্ছি। চা বসিয়ে দিয়ে 2 চামচ চিনি দিচ্ছি। আমাদের একটু মিষ্টি খেতেই পছন্দ করে চায়ে। একটু তেজপাতা দিয়ে দেবো। একটু আদা চা বেশ ভালো লাগে খেতে, একটু আদাটা থেঁতো করে দিয়ে দেবো। থেঁতো করছি না, এই সাঁড়াশি করে চিপে নিচ্ছি। এই দিয়ে র চা কেউ খায় না, সবাই দুধ চা। দেখুন, আমার মেয়ে বলছে, মা কি করছো?
এটা করছে।
হ্যাঁ মা করছি। তুমি করবে মা? করবে? তুমি রান্না করবে মা?
এটা কইটা।
হ্যাঁ খাও, তুমি খাও। দেখুন, আমার মেয়ে বলছে রান্না করবে। ঠাকমাকে বলো, ঠাকমা কি করছো বলো ঠাকমাকে।
মা,
ও ও হ্যাঁ বলে যে কি করছি?
কি করছো? কি করছো?
এই তোমার সবজি কুটছি, এই করলা কুটছি, হ্যাঁ করলা ডাঁটা কুটছি, বেগুন কুটছি, আর কি বলবো?
করলা,
এই দেখুন দুধটা ঢেলে দিলাম, ঢেলে দেওয়ার পর দুধটা ডালা ডালা হয়ে আছে, সেই দুধটাকে এই চামচে করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে হবে না। এই দেখুন আমার চা হয়ে গেছে, একদম সাদা ধপধপ করছে। আমাদের এরকমই ঘন দুধের চা খাবে, নাহলে চা খাবেই না। আমার ছেলে তো একদমই লিকার চা খেতে চায় না। আর দেখুন ভালো করে ফোটাচ্ছি, ফোটালে চায়ের আরও ভালো টেস্টটা হয় দুধ দেওয়ার পর। এই দেখুন আলু ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পাঁচ ফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। আমার মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি, আজ থেকেই আমার মেয়ে প্রথম পড়তে যাচ্ছে, পড়তে দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি দেখুন। আর আমার শাশুড়ি মার ওখানে কুন্নো কোটা সব হয়ে গেছে কালকে সকালে। দেখুন কড়াইয়ে আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো নেড়ে চেড়ে নেবো, ভালো করে ভেজে নেবো লাল লাল করে। এই দেখুন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটু হয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো, আলু ভাজা হয়ে যাবে আমার। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর দেখুন ছোলার ডাল আমার সেদ্ধ করা হয়ে গেছে। এই দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেল হয়ে গেছে, জিরে দেবো, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেবো লাল লাল করে। দেখুন ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা ভালো করে ভেজে নেবো। দেখুন আমার টমেটো ভাজা হয়ে গেছে। টমেটো ভাজা হয়ে যাওয়ার পর আদা দেবো, লবণ দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ো দেবো, মিট মশলা দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। কষানো হয়ে গেলে ডালটা ঢেলে দেবো, আর একটু কষিয়ে নেবো ভালো করে। কে ফোন করছে? কে তা মেঘার মা নাকি এটা? ভিডিও। এই দেখুন আমি সব মশলা দিয়ে ডাল দিয়ে দিয়েছি, দিয়ে মিষ্টি দেবো এবার।
দেখুন 2 চামচ চিনি দেবো আমি। আমাদের একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করে ছোলার ডাল। এবার চাপা দিয়ে দেবো ভালো করে। এই দেখুন আমার ছোলার ডালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। কত সুন্দর কালার এইছে দেখুন। এবার নামিয়ে নেওয়ার পর গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। আপনারা একটু ঘি দিয়ে খেয়ে দেখবেন ছোলার ডাল খুব সুন্দর খেতে লাগে ঘি দিলে। এবার আমার মেয়ের জল গরম বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে এই দেখুন বাসন পড়েছে, বাসনগুলো মেজে নেবো। দেখুন আমার বাসন মাজা হয়ে গেছে। এরপর পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার রুটি করব। আটা বার করেছি, আটা মাখবো। রুটি হয়ে গেলে মেয়েকে আবার আনতে যাব, ফোন করবে। এই দেখুন আমার শাশুড়ি মা বসে আছে আমার পাশে, আমি রান্না করছি, আমরা গল্প করতে করতে রান্না করছি। এই দেখুন আমার আটা মাখা হয়ে গেছে, এবার রুটি বেলে নেবো। এই যে আমার ছেলে আনতে গেছিলো। মানা এইদিকে দেখো,
মায়ের দিকে দেখ,
বলো মানা এইদিকে দেখে বলো, বন্ধুদের বলো আমি পড়তে গেছিলাম বলো।
আর মায়ের দিকে দেখ, মায়ের দিকে।
এই দেখুন আমি রুটি করছি, আমার মেয়ে ছিল না, আমার সব রান্না হয়ে গেছে, রুটিটা হলেই হয়ে যাবে।
আচ্ছা আমি করছি।
এই দেখুন না এসেই, দেখুন না এসেই দু ভাই বোনের খুনসুটি পোনা শুরু হয়ে গেছে।
দে আমি খুইলে দিই,
দেখুন না, ওই দেখুন না, দেখুন
দে আমি খুইলে দিই।
এই দেখুন ওর ঠাকুমার সঙ্গে খেলা করছে আমার মেয়ে, দেখুন না কেমন। আর দেখুন নিচে বই ফেলে রেখেছে, ব্যাগ। সন্ধে হলে খালি ঠাকুমার সঙ্গে খেলা করে। আর দেখুন আমার শাশুড়ির মায়ের একটা ঘুম হয়ে গেল, আবার হাই উঠছে।
মন্টু, ওই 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 চুলটা খুলে দিয়া, চুলটা। যা যা যা
ওই দেখুন না ওর ঠাকুমার চুল খুলছে, দেখেছেন?
নে।
এই দেখুন বৃষ্টির জন্য ওর বাবা আসতে পারে না, হাফ রাস্তায় দাঁড়িয়ে আছে, ওই জন্য আমার শাশুড়ি মাকে খেতে দিচ্ছি না, শাশুড়ি মা খেয়ে দিয়ে শুয়ে পড়ছে। এই দেখুন আমাদের ওর বাবা এসে গেছে, এবার খাবার পাচ্ছি সবাই, আমরা তিনজনে খাবো। আমার শাশুড়ি মা খাওয়া হয়ে গেছে, এবার আমার ছেলে আমি ওর বাবা খাবো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।